সকালবেলা তোমাদের সাথে দেখা হয়নি, বেশ বেলা করেই দেখা হচ্ছে, এখন প্রায় দেড়টা বাজে। তো বুঝতেই পারছো এখনো কথা বলতে অসুবিধে হচ্ছে, আসলে অ্যাজমা আছে, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, রাতুল ওষুধ দিয়েছে, ঠিক হয়ে যাবো আশা করি। তো মানে কাল রাতেও ঘুমোতে পারিনি, এত কাশি। আর ছেলেরও বেশ রাত হয়েছে অঞ্জলি দিয়ে আসতে। তো ছোটকা শুনলাম সাড়ে চারটে অবধি পুজো করেছে, তো ছেলে তিনটে দশ পনেরো নাগাদ অঞ্জলি দিয়ে চলে এসেছে। তো তারপরে ওকে খেতে দিয়েছি, ও ভোগ খেয়েই আসতে পারতো বাড়ি থেকে। তো যাই হোক, ও চলে এসেছে, জানে মায়ের শরীরটা ভালো নেই, তো ওই জন্য চলে এসেছিলো। তো রাত্রিবেলা তারপরে আবার ওকে খিচুড়ি দিয়ে তারপরে ও খেয়ে দিয়ে তারপরে শুলাম। অনেকটা রাত হয়েছে, আমি খুব একটা ওখানে কাল থাকতে পারিনি, কারণ ওই যে ধোঁয়া বা ওই ধুনোর গন্ধে না আমার খুব কষ্ট হচ্ছিলো। মানে আমার তো যেহেতু অ্যাজমা আছে না, ওগুলো আমার কষ্ট হয়, মানে খুব কষ্ট হয়। এখন একটু আলুর দম করে নেবো রাতের জন্যে, আর রাত্রির বেলা ছাতুর কচুরি করে নেবো। আর এবেলা তো ওই বাড়িতেই সবাই একসাথে খাওয়া, ভোগ খাওয়া, তো সেই জন্যে এবেলা রান্না কিছু নেই, ছুটি। ও বেলার জন্য একটু আলুর দম করে নিই, আর রাতে তো ময়দা মেখে তারপরে ছাতুর কচুরি করবো। তো এখন দেখি একটু জল দিয়ে দিই গাছগুলোতে, গাছগুলো না শুকিয়ে গেছে, দেখি একটু জল টল দিয়ে দিই, দিয়ে তারপরে আলুর দমটা করবো। চলো, গাছগুলো একদম শুকিয়ে গেছে, বৃষ্টি হয়নি তো অনেকদিন আর। আর দেখো মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়েছে, বেশ অনেকটা বড় হয়ে গেছে মানি প্ল্যান্টটা। এই যে দেখো, জল দিয়ে দিই মানি প্ল্যান্টও, ব্যাস হলো, গাছগুলো জল দিয়ে দিলাম। আর এখানে এইটা একটা গাছ ছিল, দেখিয়েছিলাম তোমাদের, ওটা মরে গেছে জানো তো, কিছু করার নেই, পরে অন্য গাছ লাগিয়ে দেবো ওখানটা। তো এই হলো আমার ছোট্ট গার্ডেন, এখানটা ইনডোর গার্ডেন। জল দেওয়া হলো।
গাছে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ রাতের জন্য একটু মাটন কিমা দিয়ে আলুর দম বানাচ্ছি। শরীর একেবারেই ভালো নেই, রাতুলও বারণ করছিল যেন এইসব করতে হবে না, সিম্পল কিছু করো, আর নয় বাইরে থেকে খাবার আনিয়ে দিচ্ছি। কিন্তু মানা বলতো Kalipujo র পরের দিন আমিষ খেতে হয়, তাই রাতের জন্য একটু আমিষ পদই করতে ইচ্ছে করলো। আর দেখো, আমাদের বাঙালিদের পুজো পার্বণে একটু ভালো কিছু রাঁধবো না তা কি হয় বলো? আবার তো একটা বছরের অপেক্ষা। আর সকালবেলায় রান্নার কোনো ঝামেলাই নেই, বাড়িতেই ভোগ খাওয়া।
রাতুল আজ গিফট পেয়েছে দেওয়ালিতে, এইটা আর একটাও পেয়েছে, একবার দেবে ওটা, ওটাও দেখি কি আছে। ওই যে ওই বক্সটা, এটাই দেখি, কাশ্মীরি কাওয়া।
সৌদি আরবের খেজুরও আছে। এইটা খেজুর, এটা খেজুর। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে কাশ্মীরি কাওয়া। এটা হচ্ছে চা, চা ছাঁকার। আর এই দুটো কাপ, কাপ দুটো বেশ সুন্দর দেখতে। দেখি, বাহ কি অসাধারণ সেটটা, দারুণ দেখতে, খুব এলিগেন্ট। আর একটা জিনিসও পেয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই আর একটাও গিফট পেয়েছে। প্যাকিংগুলো এত ভালো না, আর বক্সগুলো ফেলে দেবো না, রেখে দেবো। খুব সুন্দর বক্সগুলো। আচ্ছা, এটাই কি আছে? বাহ, কাজু কিশমিশ, আমন্ড, এগুলো চোকো ডার্ক চকলেট আর ডেটস আছে। ভালোই হয়েছে, ডায়েটের জিনিসপত্র খাওয়া যাবে এগুলো। বক্সগুলো এত সুন্দর আর প্যাকিংগুলো খুব সুন্দর। এটা আর একটা পেয়েছে, এটা আর খুলছি না। বাহ, কি সুন্দর করে ড্রাই ফ্রুটস প্যাক করে দিয়েছে, সুন্দর করে। ভালো ভালো গিফট পেয়েছো। এই যে আমন্ড, কাজু, কিশমিশ, সব ভালোর মতো ভালো ভালোই জিনিস দিয়েছে। তো সবচেয়ে ভালো কৌটোগুলো, কৌটোগুলো দারুণ, চা কফি রাখার জন্যে এক্সেলেন্ট। আর ছেলে খাবে বলে এতগুলো মাইসোর পাক এনেছে। এই একটা তার মধ্যে কাল ঠাকুরকে দিয়েছি, আর এই তিনটে বক্স এখনো আছে। ভীষণ ভালোবাসে খেতে। ও শিউলি, অসীমা কি সুন্দর সাজুগুজু হয়েছে, লাল শাড়ি পরে। ফার্স্ট ব্যাচ বসে গেছে। এটা কি রায়া? হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ। আসছে, স্নান করতে গেল। হ্যাঁ, এলে কিচ্ছু অসুবিধে নেই। খিচুড়ি, পোলাও, আলুর দম,
এরপর কি যাবে? ধোকার পরে দিয়ে দাও।
ধোকা, পায়েস, চাটনি,
ও তো এখন এখানে ওর জন্য যেটা ওদের মতো এ কিনলাম সেটা আজকে পৌঁছালো আমার বাড়িতে, ওখানে পৌঁছালো।
ব্যাস। আর না।
খোকা পোলাও। আজ কিন্তু রিমিকে দারুণ লাগছে। হ্যাঁ সত্যি ভালো লাগছে, নতুন বউ একদম। আর এই যে
আমাকে সবার আগে কাজ খাইয়ে দিয়েছে যাতে কাজ।
খিচুড়িটাও ভালো হয়েছে, দেখ খিচুড়িটা ভালো হয়েছে।
তো বৌদি বলে দিয়েছে ভালো হয়েছে, আমি এখন বলছি ভালো হয়েছে।
না না, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। যদি বলতো না এটা খারাপ, আমি বলতাম হ্যাঁ খারাপ।
বৌমাই সাজছে, চেয়ে চেয়ে নিয়েছে আজকে।
হাতটা ভাঙা সেটা দিয়ে এসে একটা কাজ রথ রথ করো না, বাকিটা দিয়ে দেবে।
হ্যাঁ,
আজ তিনটে কুমড়ি খেয়েছি,
তোরা কি আগেই এত কুমড়ি খেয়েছিস যে আর খেতে পারছিস না? আমি তো পাঁচটা খেলাম।
কুমড়িটা নিয়ে সবার কনফিউশন ছিল, কুমড়িটাই হিট হয়েছে।
বাবা, হিট হয়েছে দারুণ।
আবার কি কিনে নিয়ে এসছে তোর বাবার সঙ্গে খেয়ে নেবে।
সোনালি কই গেল রে?
বাথরুম পাচ্ছে মনে হয় সময় পায়নি।
অফিস আছে, অফিস। দারুণ লাগছে শাড়ি টাড়ি পরে। বৌদি তুলে নিয়েছি, তুই এদিকটা ছিলিস না।
মনিকা হয়নি শুধু। হুম, তুমি কই? নিয়ে কই?
তোরটা তোরটা বাদ পড়ে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু বাবা পড়ে গেছে।
ওই তো এক বছরের পোস্ট। ওকে ভুললে হবে? আমাকে দিয়েছো তো?
না না, এইভাবে দিইনি তো, এই এইভাবে দিইনি, এটা কপালে থাকলে মানে কপালে থাকলে করতে, হ্যাঁ হ্যাঁ।
স্মৃতিতে থাকে। হ্যাঁ, দাও আমাকে দাও।
বলো কালী মাইকে আসছে বছর।
বাবা কি ভালো রে টুপিটা, দারুণ টুপি।
জানি ভ্লগগুলো পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, পুজো সামনেই, কিন্তু জমে থাকা এই সুন্দর ভ্লগগুলো পোস্ট করব কি করব না এই নিয়ে মনে একটা দ্বিধা ছিল। এতদিন হয়ে গেছে, আর কদিন বাদেই পুজো, পোস্ট করব কি? কিন্তু না করে পারলাম না জানো। এত সুন্দর মুহূর্তগুলোকে আমার ভিডিওর মাধ্যমে রেখে দিলাম। তোমাদের কালীপুজোর ভ্লগগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। এরপরে আর একটা পুরনো ভ্লগ দেবো, ভাইফোঁটার ভ্লগ। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।